এরে ও কমল খান হমুকাই এক জোড়াতা হরাইয়া তুমি বাত লইয়া খাও, ইখান দে আমার জান তো আমি বেশি মায়া করিয়ার খেনে তুমি বুধবাই যায়নি।
এরে শুনো, আমি কমলর ভিতরে তাকে কোনো অবস্থাতে বারোইতাম পারতাম না। ই আমারে ও দেখো নাগামরিচ খাই আর কিতা লাগি জানো নি, জালটা লাগলে ভিতর গরম হইব।
হুনতে আমি খঞ্জিসি করিয়ার খানে ইখান বেশি বড়, আমি দইতাম পারতাম না, তুমি বুঝো না খানে ওখানে।
ও তো পিঁয়াজের ডুঙ্গিও চিবাই খাইব। যে আপনার কমল আমি সইতামও নাই, আমি ভিতরে থাকি বারোইতাম পারতাম নাই, ভিতরে থাকি থাকি খাই।
আচ্ছা গবন ও তোর ভাই এইটা কিতা করন গন বুঝার বুঝরা মানুষ হইয়া যে তুই বুঝর কাম করন
যে ঠান্ডা পড়ছে আমার জীবনে অত ঠান্ডা দেখছি না গো।
ছোট বিচার করো এখন।
না। ওখন আর তোর ছুটোয় মারতে পারতো না, এখন নু দিও তাইর বাইয়ন নিয়ে আয়, তাইর বাইয়ন নিয়ে আয়, ওখন আর আমার আমারে সাপোর্ট করতো না, কুচ্ছু সাপোর্ট।
এ আল্লাহ গো,
শাক দিয়া নাগামরিচ দর্শক যার যার খাবার ইচ্ছা থাকে আউকা আইয়া খাও।
আর লগে পিঁয়াজর ডুঙ্গি, আবার গরম ভাত, গরম শাক, গরম ভাত।
পেঁয়াজ খাইছি না আমরা।
সকলর কপালও কিন্তু গরম ভাত জুটে না, মানুষে কইন নানি
আহ
জুটে ভাত না খাইয়া কোনো কেউ বাঁচননি। সমস্যা হইছে কিতা হকলে তো আর লগালগ গরম ভাত আইয়া লাগাল পাই না, ঠান্ডা হয়ে যায় খাওয়াত বইতে বইতে। আল্লাহ ও বোন, ও ভাই চাই একটা নাগা মরিচ আমি বেটাইতে অত মরিচ খাইতে দেখছি না গো বোন। আল্লাহ তোর ভাই এই কিতা করলা, আমি এক কুন্টি মরিচ নিছিলাম, সারাটা মরিচ তুমি কিলা চিবাইয়া খাইলা।
দূর, আমি গ্রান আলা নাগামরিচ আমার খুব ভালো লাগে।
শেষ শেষ, সারা নাগামরিচ শেষ।
ইয়াল্লা দেখছত নি,
আমার এই যে বর্তা এক জোড়া দিলাইও বানাই আর নাগামরিচ দিও আমি খাইতাম।
দেখছত নি বইনে নাগা মরিচ লইছিলাম না, বাদে আমি জুড়ে লইছি, খালি বাড়িতে গিয়া উঠতাম পারতাম না তোর বাইর জ্বালায়, খালি হইবা নাগা মরিচ আনলাই নানি।
আচ্ছা, তুমি আর তোমার আর একবার আনিয়া দিব বাজার।
দেখছত নি, যদি বলিয়া আইতাম আর অলসতা করিয়া গাড়ি তনে লামতাম না।
তুমি আজকে বাজারে লইয়া গিয়ে আমার ফুফুরে কিতা খাওয়াইছো ওখান কও।
নাগামরিচ ডুলা ভাতা দিয়া তুমি আলু ভর্তা করিয়া আমারে সারা বছর দিও, আর সামান্য একটু পাতলা ডাইল। আমি আর তোমার মাছ মাংস এই সেই ইটা আমারে দেখাইও না। আমি আমার সারা বছর ভাত খাইতাম মান্নার লগে নাগামরিচ ভাত মছলি
মাছ আর বাজার তো আনা লাগতো না, মাংস আনা লাগতো না, আল্লাহ বাঁচাই।
নাহি আমার লাগি না, তোমার তানোর লাগি আনো, তোমার তানোর খাও।
ইয়া মালিক, আপনার বিবিয়ে যে সুন্দরে পান দইরা গাইস
আমরার বংশ নুগম I গুয়া খাওরা, আই দুই দিন হইছে গুয়া খাইছেন না সুন্দর করিয়া ও পান্দা
গুয়া খাওরা তানরে চাওয়াতে
চাওতে।
খামর দুন্দ।
এটা আমরা সকল কইছি, আমরা বেশ করে ফান আনিয়া খাই, সারা কইছি।
উম সারা কয়পি কুয়ার বুয়াইনো পাইছো কয়পি কয়পি একজন গুয়া সারা হয় না তারার।